নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি কেমন হয়েছে, রসুনের কোয়ালিটি কেমন হচ্ছে, রসুনের বাজার কি একটু ভালো হয়েছে না আবার খারাপ হয়ে দিকে চলে এসেছে। তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের আমদানি কেমন রয়েছে, কোয়ালিটি কেমন আসছে, পেঁয়াজের বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। গত হাটেই আপনাদের বার্নিয়া মার্কেটে জানিয়েছিলাম যেখানে পেঁয়াজের বাজারটা মোটামুটি একটু ভালো দিকে ছিল কম আমদানি থাকার কারণে। তো আজকে দেখুন নাজিরপুর কেমন রয়েছে। তাছাড়া রসুনের বাজারে যদি কথা বলি তাহলে না বার্নিয়া মার্কেটে খুব একটা ভালো দিকে ছিল না। তো চলুন ফ্রেন্ড, জেনে নিই আজকে নাজিরপুর মার্কেটের খবর। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। দেখুন আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন ভরপুর আমদানি রয়েছে গত হাটের মতো। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানাবো কেমন রয়েছে সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে বেশ বড় সাইজের রসুন আপনারা দেখতে পারবেন, কিন্তু বিহারি গঙ্গাজল এবং গোলদানা রয়েছে দুটো মিক্স। পর্দা ফিনিশিং ভালো না, কিছু দেখতে পারবেন সাইড কাটা রয়েছে, কালারটা ডাউন দিকে রয়েছে। তো এরকম কন্ডিশনের কিন্তু রসুন দেখতে পারবেন। কিছু মাল রয়েছে যেটা হালকা জলে ভেজারও মাল দেখা যাচ্ছে। যাই হোক, এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন মোটামুটি রয়েছে। তো চলুন জেনে নিই। এসেছেন কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
এক বস্তা দেবনাথপুর তিরিশ
তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার। কি দাম চেয়েছিলেন?
চল্লিশ
বাড়িতে এখনো রসুন আছে না শেষ?
আছে কুড়ি বস্তা।
কত বস্তা? কুড়ি বস্তা রয়েছে এখনো। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল তিরিশ টাকা পার কিলো। মেঘলা আবহাওয়ার পাশাপাশি দেখতে পারবেন আজকে মার্কেটে রসুনের যে বাজারটা রয়েছে সেটাও কিন্তু খারাপের দিকে দেখতে পাচ্ছি রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি। যদি সাইজের দিক থেকে কথা বলি তাহলে জিরো লেভেলে যে ক্যাট রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, হালকা পাতলা দুই একটা আপনারা দেখতে পারবেন দানাও রয়েছে। সাইড কাটা এবং কালো ভাব যদি কথা বলি তাহলে কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন রয়েছে। তো যদি একটু পরিষ্কার করে নিয়ে আসতো তাহলে হয়তো এর থেকে দুই এক টাকা বেশি দাম পেতো, কিন্তু সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করা নেই। এখানে যে জিরো লেভেলের ক্যাটটা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নি কত বস্তা নিয়ে এসেছেন ক্যাট?
হ্যাঁ, এক বস্তা।
কত বস্তা নিয়ে এসেছেন? এক বস্তা। কোথা থেকে এসেছেন?
আমি মির্গি থেকে।
কী দামে বিক্রি করলেন?
চব্বিশ টাকা।
চব্বিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার চারশো। কী দাম চাইছিলেন আপনি?
আমি চেয়েছিলাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। বাজারটা কেমন হচ্ছে, ভালো না খারাপের দিকে?
হ্যাঁ,
বাজার ভালো না খারাপের দিকে?
বাজারটা একটু খারাপ আজকে।
খারাপের দিকে। এখনো বাড়িতে কত বস্তা রয়েছে রসুন?
বারো বস্তা।
বারো বস্তা রয়েছে। গত বছরের তুলনায় এবছর রসুন কি একটু বেশি চাষ করবেন না কম?
একটু কম করবো, কারণ বাজার কম তো।
একটু কম করবেন। আমদানি যদি কথা বলি তাহলে গত হাটে যে আমদানিটা ছিল তার তুলনায় দেখতে পাচ্ছি আজকে মার্কেটে ভরপুর রয়েছে আমদানির দিক থেকে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কেমন রয়েছে এবং কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, আর অল্প কিছু আপনারা দেখতে পারবেন যে দুই একটা ফুল সাইজ রয়েছে। তো খুব একটা বেশি দেখতে পারবেন, কিন্তু ক্যাট লাডুয়া যেটা রয়েছে স্ট্যান্ডার্ড সাইজে সেইটা কিন্তু আপনারা দেখতে পারবেন।
পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে, যেটা ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও দেখতে পারবেন বেশ ভালো দিকে। টাইটের যদি কথা বলি সেটা কিন্তু ভালো রেখে হয়েছে। যদি সাইড কাটার কথা বলি, কালো ভাবের কথা বলি, তাহলে দুই একটা আপনারা দেখতে পারবেন যেটা সাইড কাটা দেখতে, কালো ভাব কিন্তু খুব একটা বেশি দেখা যাচ্ছে না তো এই রসুনের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা রয়েছে আপনাদের বলেছি যেখানে লাডুয়া গেট দিয়ে কিন্তু বেশিরভাগ আপনারা দেখতে পারবেন রয়েছে। তো চলুন জেনে নিই এখানে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন,
ছয় বস্তা। ওই সিঙ্গেনাগার থেকে, মুরুটি থানা।
কী দামে বিক্রি করলেন?
একত্রিশ টাকা।
একত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার একশো। কী দাম চেয়েছিলেন আপনি?
ওই পঁয়ত্রিশ।
বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো না খারাপ?
খারাপ।
খারাপের দিকে। বাড়িতে এখনো কত বস্তা রয়েছে রসুন?
ছয় বস্তা।
ছয় বস্তায়। এই বছর রসুন কি একটু গত বছর তুলনায় বেশি লাগাবেন না কম?
কম।
কম চাষ করবেন। গঙ্গাজলি গঙ্গাজলি চাষ করবেন না।
গঙ্গাজলি লাগাবোই না।
তাহলে প্রথমে থেকে দেখা যাচ্ছে ধীর গতিবেগে বেচাকেনা রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাচ্ছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজের দিক থেকে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন লাডুয়া রয়েছে, কিছু ফুল সাইজও দেখতে পারবেন আপনারা। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন খুব একটা স্ট্যান্ডার্ড পর্দা ফিনিশিংয়ে দেখতে পারবেন না। তাছাড়া কিছু কিছু মালের প্রতি দেখতে পারবেন কালো ভাব রয়েছে, কিছু সাইড কাটাও শুরু হয়েছে। তো মোটামুটি কন্ডিশনের রসুন রয়েছে। টাইটের দিক থেকে যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি, টাইট রয়েছে। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল?
দু বস্তা।
কোথা থেকে এসেছেন?
শিঙিডাঙ্গা।
কী দামে বিক্রি করলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার পাঁচশো। কী দাম চাইছিলেন?
চল্লিশ।
বাজারটা কেমন হচ্ছে, ভালো না খারাপ?
ভালো না।
ভালো নেই, তাই তো? বাড়িতে এখনও কত বস্তা রয়েছে রসুন?
দশ বস্তা আছে।
এখনও দশ বস্তা রয়েছে। রানিংয়ে বিক্রি তো করছেন? তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা বিক্রি হয়ে গেল পঁয়ত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার পাঁচশো টাকা। এখন সময় আটটা বেজে তেত্রিশ মিনিট। মার্কেটে যত রসুন এসেছিল সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। মার্কেটে আর দুই থেকে তিন পার্সেন্ট রসুন দাঁড়িয়ে রয়েছে, সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। শুধু একটু কম দাম বলে কিন্তু তারা একটু ধরে রেখেছে। যাই হোক, এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরতে আছে এখানে দেখতে পারবেন যে সাত বস্তা রয়েছে। সাইজ কোয়ালিটি কেমন হচ্ছে সেটাই আপনাদের জানাবো। দেখুন সাইজের দিক থেকে আপনারা দেখতে পারবেন যে ছোট রয়েছে, কিন্তু মালের যা কোয়ালিটি জাস্ট অসাধারণ। লোহার বল ফেল এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত টাইট রয়েছে। সাইজের দিক থেকে দেখুন ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, দুই একটা রসুন আপনারা দেখতে পারেন ফুল সাইজে, কিন্তু লাডুয়া ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন এখানে যে রসুনটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মানে পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন রয়েছে, বিখ্যাত টাইট রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল আটত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার আটশো। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে যত রসুন এসেছে কোনো রসুন কিন্তু রিটার্ন যাবে না। প্রথম থেকেই আপনাদের জানাচ্ছি ধীর গতিবেগে বিক্রি হচ্ছে। ধীর গতিবেগে বিক্রি হলেও মার্কেটে যে রসুনের বিক্রিটা সেটা কিন্তু ভালো দিকেই রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, প্রতিদিনকার মতো আজকেও একটা রসুন আপনাদের সামনে তুলে ধরতে আছি। তো গত হাটেও আপনাদের সামনে তুলে ধরেছিলাম এখানে যে রসুন কোয়ালিটি রয়েছে, যেখানে আপনাদের বলেছিলাম যেখানে না খুব লাডুয়া রয়েছে না খুব ফুল সাইজ রয়েছে, তার মাঝামাঝি যে সাইজটা হয়ে থাকে সেই সাইজের। কিন্তু আজকে আমাদের চোখে ভেসে উঠছে কিছু দেখতে পাচ্ছি যেটা ক্যাট রসুনও রয়েছে। যাই হোক, আজকে আজকে একটু দুই একটা দেখতে পাচ্ছি উনিশ বিশ রয়েছে সাইজের থেকে। যদি বলা হয় কোয়ালিটির কথা তাহলে মোটামুটি ভালো কোয়ালিটির কিন্তু রসুন আপনারা দেখতে পারবেন এখানে যেটা রয়েছে। শুধুমাত্র একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা নয়, উপরে পর্দাটা তুললে আরও বেটার কোয়ালিটির কিছু বেরিয়ে যাবে। যাই হোক, মালের টাইটে যদি কথা বলে দুর্দান্ত টাইট রয়েছে, মালের কোয়ালিটি কিন্তু সর্বদা ভালো থাকে। এখানে যে রসুনটা দেখতে পাবেন, গত হাটে এসেছিলাম, গত হাটের তুলনায় আজকে দু টাকা কেজি প্রতি কমে বিক্রি করতে হলো। তো আজকের বাজারে বিক্রি করে হলো একচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার একশো। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ কেমন রয়েছে। দেখুন দুই একটা করে বার করবো, বস্তা খুলতে পারছে না, খুব ডেঞ্জারাসভাবে বাঁধা হয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এখান থেকে দুই একটা বার করে দেখবো কেমন রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে কিছু বোম রয়েছে, ফুল রয়েছে, হালকা কিছু মাল আপনারা দেখতে পারেন, লাডুয়া রয়েছে। লাডুয়ার পরিমাণে যদি কথা বলি দুই বস্তা থেকে আপনার টেন পার্সেন্ট লাডুয়া বেরিয়ে যাবে, বাদ বাকি যা রয়েছে ফুল সাইজটা বেশি দেখতে পারবেন, বোম সাইজটা পরিমাণে কম রয়েছে। যাই হোক, এখানে যদি বলা হয় কোয়ালিটির কথা, কোয়ালিটি কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছি। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটা ভালো রয়েছে। বিহারি গঙ্গাজলের পাশাপাশি কিছু আপনারা দেখতে পারবেন যেটা গোলদানা রয়েছে, তো দুটোই কিন্তু মিক্স দেখতে পারবেন। তো চলুন জেনে নিই এখানে কী দামে বিক্রি করলো। কত বস্তা নিয়ে এসেছেন?
দুই বস্তা।
কোথা থেকে এসেছেন?
মির্গি নতুন পাড়া।
কী দামে বিক্রি করলেন?
তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার তিনশো। কী দাম চাইছিলেন আপনি?
পঁয়তাল্লিশ টাকা।
বলছি বাড়িতে এখনো কত বস্তা রয়েছে?
আরও পনেরো বস্তা।
এবছর যে রসুনটা চাষ করবেন গত বছরের তুলনায় বেশি না কম, কি চিন্তা ভাবনা রয়েছে?
তো এতে তো পয়সা হবে না, কম করতে হবে, যা খরচ
তাহলে এবছর যা অবস্থা রয়েছে সেই অনু সেই দিকে তাকিয়ে এবছর একটু কম চাষ করবেন, তাই তো? গত বছর করে।
কম চাষ করতে হবে, কিছু করার নেই।
আচ্ছা, আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলি তাহলে দেখুন লাডোয়ার থেকে উপর সাইজ যেটা রয়েছে হালকা আপনারা দেখতে পারবেন যে মিডিয়াম সাইজ রয়েছে, এবং ফুল সাইজের সব থেকে বেশি দেখতে পারবেন কিছু বোম সাইজেরও রয়েছে, সেটা দুই একটা, কিন্তু ফুল সাইজ যেটা রয়েছে সেটাই কিন্তু পরিমাণে বেশি আপনারা দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা বলি খুবই সুন্দর আপনারা দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেসের কথা, তো দেখতেই পারছেন কেমন রয়েছে।
নাজিরপুর হাটে হাই কোয়ালিটি।
মালের যদি টাইটের কথা বলি দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন এখানে যেটা রয়েছে। তো চলুন জেনে নিই এখানে দাদুর কাছে কত বস্তা নিয়ে এসেছেন?
আমি আজকে পাঁচ বস্তা নিয়ে ফুল মালটা বেচলাম পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার পাঁচশো। কী দাম চাইছিলেন আপনি?
আমি চাইছিলাম বাউন্ন টাকা, এখনও ষাট বস্তা আছে।
এখনও কত বস্তা রয়েছে বাড়িতে? ষাট বস্তা। আরেকটা কথা, গত বছরের তুলনায় এবছর চাষ সেটাকে একটু বেশি করবেন না কম?
আমি কম করবো না, আমি যেটুকু করি এটুকু করে আসবো।
কত বিঘা করে থাকেন?
আমি চার বিঘা করে থাকি, চার বিঘায় চালাবো।
চার বিঘা। সে চার বিঘায় চালাবেন, তাই তো? গোলদানার পাশাপাশি কি গঙ্গাজলে আছে নাকি?
হ্যাঁ, গঙ্গাজলি আছে, গঙ্গাজলি এক বিঘি করবো, টোটালে পাঁচ বিঘা।
তাহলে টোটালে পাঁচ বিঘা, তাই তো? যেটা করে থাকেন সেটাই করবেন।
হ্যাঁ, সেটাই করবো।
তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল পঁয়তাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার পাঁচশো। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড কিছু দেখতে পারবেন, লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, বোম রয়েছে। তো এই কিন্তু দেখতে পারবেন ফুলের পরিমাণ বেশি রয়েছে, বোমের পরিমাণ কম দেখতে পারবেন। যদি মালের ব্রাইটনেসের কথা বলে দুর্দান্ত ব্রাইটনেস দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও ভালো রয়েছে। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রসুন এখানে দেখতে পারবেন। এক কথায় কিছু নাম্বার ওয়ান কোয়ালিটির মার্কেটের মধ্যে। দেখুন এখানে কত বস্তা রয়েছে, এখানে দেখতে পারবেন যে আট বস্তা রসুন রয়েছে, সেম একই কোয়ালিটি রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল আটচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার আটশো টাকায় এখানে যে আট বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজ কি দামে বিক্রি হয়েছে। শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি দেখিয়ে দেবো এবং জানাবো যে কেমন রয়েছে সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিক থেকে যদি কথা বলে গোলটা গোলটে মিডিয়াম আপনারা দেখতে পারবেন, কিছু দেখতে পারবেন আপনারা মোটা সাইজ রয়েছে, এক কথায় আপনারা গড়ে দেখতে পারবেন।
মোটার পরিমাণ কিন্তু কম রয়েছে। যখন পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে বেশ ভালো দেখতে পারেন, কালারের যদি কথা বলে সেটাও কিন্তু দেখতে পাচ্ছি যে একটু ভালো দিকেই রয়েছে, খুব একটা খারাপের দিকে কিন্তু নেই। গাজরও ভাবে যদি কথা বলে তেমন কিছু দেখতে পারবেন না আপনারা মালের প্রতি। তো চলুন জেনে নিই এখানে কত বস্তা নিয়ে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
তেরো বস্তা সাড়ে পনেরো।
পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কী দাম চাইছিলেন আপনি?
সতেরো টাকা দাম ছিল।
সতেরো টাকা। বাজারে আজকে আমদানিটা কেমন ছিল পেঁয়াজের?
দাম আইছি মোটামুটি আজকে
মোটামুটি রয়েছে। তা দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন তো আজকের বাজারে বিক্রি হয়ে গেলো পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো। মার্কেটে আজকে পেঁয়াজের আমদানির যদি কথা বলে তুলনামূলক দেখা যাচ্ছে গত হাটে যে আমদানি ছিল তার থেকে আজকে একটু কম রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন চার বস্তা এদিকে এক বস্তা গাড়িতে তুলছে, এদিকে তিন বস্তা রয়েছে। সাইজের দিকে যদি কথা বলে গোলটা গোলটি মিডিয়াম আপনারা দেখতে পারবেন। মালের মধ্যে যে গা জড়ো ভাবটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। কালারের যদি কথা বলি কালারটা ডাউনের দিকে রয়েছে, খুব একটা ভালো নয়। কিছু কিছু মাল দেখতে পারবেন হালকা নরম হয়ে গেছে। এখানে যে পেঁয়াজটা রয়েছে হালকা দেখতে পাচ্ছেন মাছি উঠছে যেহেতু। তো দেখুন আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল বারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার দুশো টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন তো মোটামুটি রয়েছে। নাজিরপুর মার্কেটে আজকে সর্বোচ্চ দামে যে পেঁয়াজটা বিক্রি হয়েছে সরাসরি তার কাছে চলে এসেছে।
কোয়ালিটি।
তো দেখতেই পাচ্ছেন ভ্যানে করে চলে আছে। প্রথমেই জানাবো আপনাদের, দাদা ভাইকে তো চেনেন, এর আগেও ভিডিওতে এসেছে, ওনারই পেঁয়াজ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন পাটকেবাড়ি মুর্শিদাবাদের রয়েছে, যেখানে ঝুলানো পেঁয়াজ ছিল। সাইজের দিক থেকে যদি কথা বলে মোটা সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। কালার পর্দা ফিনিশিং দুর্দান্ত রয়েছে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। বস্তা খুলতে পারছেন না যেহেতু চলে যাচ্ছে। তো আজকের বাজারে বিক্রি করে দিল সতেরো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে প্রায় ষোলোশো থেকে সতেরোশো বস্তা দেখা দিয়েছে। আমদানিটা কিন্তু আজকে একটু বেশির দিকে রয়েছে। রসুনের কোয়ালিটির যদি কথা বলি তাহলে কোয়ালিটির একটু পরিবর্তন এসেছে, যেখানে ভালো ভালো কোয়ালিটির কিছু রসুন নাজিরপুর মার্কেটে দেখা যাচ্ছে। কারণ চাষি দাদা ভাইরা রসুন আনা শুরু করেছে, যে কারণে একটু ভালো কোয়ালিটির ঢুকছে। বিক্রির যদি কথা বলি, প্রথম থেকে ধীর গতিবেগে বিক্রি রয়েছে। মার্কেটে যত রসুন এসেছিল সব কিন্তু বিক্রি হয়ে গেছে। রসুনের চাহিদা রয়েছে কিন্তু বিক্রিটা একেবারে ধীর গতিবেগে গেছে। বাজারে কত বাড়লো কি কমলো, দেখুন আজকে যে নাজিরপুর মার্কেটে বাজারটা রয়েছে সেটা কিন্তু একটু কমের দিকে। কতটা কম রয়েছে, গত হাটে যা বাজার গিয়েছিল তার তুলনায় আজকে গড়ে পাঁচশো টাকা ডাউনের দিকে চলে এসেছে। বাজার অনেকটা খারাপের দিকে রয়েছে আজকে নাজিরপুর মার্কেটে। সর্বনিম্ন কি দাম রয়েছে, সর্বোচ্চ দাম কি রয়েছে? আজকে ক্যাট যে রসুনের বাজার রয়েছে সেটাও কিন্তু ডাউনের দিকে। আজকে ক্যাট রসুন যেটা শুরু হয়েছে চব্বিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার চারশো থেকে শুরু হয়েছে। তার উপরে রয়েছে পঁচিশ টাকা, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এর মধ্যেই কিন্তু ক্যাট রসুন বিক্রি রয়েছে। একটু লাডোয়া এবং ক্যাট যেটা রয়েছে তার বেচা কেনা যেটা রয়েছে তিরিশ টাকা, একত্রিশ টাকা, বত্রিশ টাকা। এবার চলে যাবো যেটা একটু গড়ের মধ্যে লাডুয়া ক্যাট হালকা দুই একটা ফুল ছেটানো রয়েছে, সেগুলো কিন্তু তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। এবার তার থেকে একটু যেটা লেভেল যেটা ক্যাটটা বাছাই চলে আসছে তার উপরে যেটা রয়েছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এর মধ্যেই কিন্তু মার্কেটে ভালো বেচা কেনা রয়েছে। আশা করি বোঝাতে পারলাম। উপরে কি বিক্রি হয়নি? অবশ্যই হয়েছে, তার উপরে বিক্রি। একটু স্পেশাল কোয়ালিটি যেগুলো রয়েছে চল্লিশ টাকা রয়েছে, বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে আটচল্লিশ টাকা। তো আজকের বাজারে কিন্তু আটচল্লিশ টাকা বাজার লেভেল নয়, আজকের বাজার লেভেল যেটা রয়েছে একেবারে চব্বিশ টাকা থেকে শুরু করে আপনার এদিকে চল্লিশ টাকার মধ্যে রয়েছে বাজার লেভেল। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। বাজার আমদানির যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে প্রায় দেড়শো বস্তা মতো দেখা দিয়েছে। গত হাটের তুলনায় আজকে আমদানিটা কম রয়েছে। যদি বিক্রির কথা বলি দ্রুত গতিবেগে বিক্রি হয়েছে আজকে আমদানি কম থাকার কারণে। বাজারে যদি কথা বলি তাহলে মোটামুটি আজকে বাজারটা রয়েছে। আজকে পেঁয়াজের বাজার সর্বনিম্ন যেটা একটু কমা কোয়ালিটি রয়েছে বারো টাকা, তার উপরে বেচাকেনা যেটা তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা পঞ্চাশ পয়সা। বাজারে সর্বোচ্চ দাম যেটা ঝুলানো পেঁয়াজ একেবারে মার্কেটের টপ পেঁয়াজ ছিল। বিক্রির যদি কথা বলি চোদ্দো, পনেরো, ষোলো এর মধ্যেই কিন্তু বেচাকেনা বেশিরভাগ দেখা যাচ্ছে। তো খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির পেঁয়াজ কিন্তু মার্কেটে খুবই কম ঢুকছে। যাই হোক, পেঁয়াজও কিন্তু সব বিক্রি হয়ে গেছে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকু। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।